নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়াই দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়াই দিলেন সাঁতার। হাসর নিজান পারি দিবে সেই প্রেমের বলে, হাসর নিজান পারি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে।
ছয়টি জায়গায় কখনো হাসবেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আপনি যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এক, নামাজের সময় কখনো হাসবেন না। দুই, কবরস্থানে হাসবেন না। তিন, মোনাজাত ও দোয়া করার সময় হাসবেন না। চার, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে হাসবেন না। পাঁচ, কারো চেহারা খাটো বা লম্বা দেখে কখনো হাসা যাবে না। ছয়, ইবাদত নিয়ে কখনো হাসি বা ঠাট্টা করবেন না। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি এই তিনটি কাজ করে তাহলে সেই স্ত্রী জাহান্নামী হবে। কথাটি শুনতে খারাপ লাগলেও এটি আমার কথা নয়, বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। তো কি সেই তিনটি কাজ, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিন, আর আপনার সুন্দর নামটি কমেন্ট করুন। নাম্বার এক, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী কখনো ঘরের বাইরে অর্থাৎ বাজারে যেতে পারবে না। নাম্বার দুই, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী কোনো কিছু দান করতে পারবে না। নাম্বার তিন, স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী নফল রোজা কিংবা নফল
কালিমা লা ইলাহা। অন্ধকারে কবরে বুঝিবা গো মা, কোরআনে পড়ার কত গুণ লা ইলাহা।
জীবনে চারটা জিনিস সাথে করে নিয়ে চলবেন, তার ভিতরে দুটো জিনিস মনে রাখবেন আর দুটো জিনিস ভুলে যাবেন। কোন দুটো জিনিস মনে রাখবেন? এক আল্লাহ, দুই মৃত্যু। আর কোন দুটো জিনিস ভুলে যাবেন? এক, আপনি কাউকে সাহায্য করেছিলেন সেটা ভুলে যাবেন, আর দুই, কেউ আপনার সাথে অনেক খারাপ করেছে সেটা ভুলে যাবেন।
সত্যি কি শুক্রবারে মারা যাওয়া ব্যক্তিরা সরাসরি জান্নাতে চলে যায়, নাকি তাদের কবরে কোনো আযাব হয় না? আপনারা হয়তো এটা শুনে থাকবেন যে শুক্রবারে মারা যাওয়া ব্যক্তিরা নাকি সরাসরি জান্নাতে চলে যায়, কিন্তু তার আগে আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সুন্দর নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই বিষয়ে হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি শুক্রবার দিনে অথবা রাত্রিতে মৃত্যুবরণ করবেন, নিশ্চয় আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কবরের আযাব থেকে নিরাপদে রাখবে। হাদিসে এটাও এসেছে যে রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকে, সুতরাং কোনো মুসলিম যদি জুমআর দিনে বা রাতে অথবা রমজান মাসে মৃত্যুবরণ করেন তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে মাফ করে দেওয়া হবে। কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই।